দেখতে দেখতে রমজানটা চলেই গেল, আজকে কিন্তু শেষ রমজান। তো শেষ রমজান যেহেতু বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে গেলাম। শেষ রমজানটা কিন্তু ইফতারি বানাতে অনেকটাই খারাপ লাগতেছিল। এই 30টা দিন কীভাবে ইফতারি বানাতে বানাতে কেটে গেল টেরই পাইলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে জানাই চাঁদ রাতের ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। কার চাঁদ রাত কেমন যাচ্ছে, কাদের ঈদের শপিং এখনও হয় না, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমিও কিন্তু শপিংয়ে গেছি এবং আমার কিছু টুকিটাকি কেনার ছিল, যার কারণে বাচ্চাদেরকে নিয়ে একটু শপিংয়ে গেলাম, সাথে একটু মেলায়। চাঁদ রাত মানেই কিন্তু বাচ্চারা ঘুরতে যেতে চায় এবং ওরা কিন্তু বাইরে কোনো রকম থাকতে চায় না, কারণ ওরা বাইরের পরিবেশটা জমজমাট পরিবেশে দেখতেই চায়। সন্ধ্যার ইফতারির পরপরই কিন্তু সমস্ত মসজিদে মসজিদে মাইকে অ্যানাউন্সমেন্ট হচ্ছে ঈদ মোবারক, ঈদ মোবারক। শুনে অনেক ভালো লাগতেছে। দেখতে দেখতে 29টা রোজা কমপ্লিট হলো। আলহামদুলিল্লাহ, সবার রোজা আল্লাহ তাআলা কবুল করে নিক, এই দোয়াই করি। যারা কষ্ট করছে এই রোজার, যে বিশেষ করে রোজা দুইটা দিন অনেক কষ্ট করে গেছে, তারপরেও যারা রোজা রেখেছে তাদের প্রতি হাজারো শুকরিয়া। আল্লাহ তাদের শরীরকে সুস্থ রাখুক এবং তার সমস্ত মনের আশা এবং দুঃখগুলো আল্লাহ পূরণ করে দেন, এই দোয়াই করি। আর যারা আমরা ফেসবুকে এত রোজার ভিতরে এত কাজ কাম করার পরেও, বিশেষ করে ঈদের 2-3 দিনে এত ব্যস্ততা থাকার পরও আমরা যারা ভিডিও বানাচ্ছি তাদেরকে প্লিজ আপনারা একটু বেশি বেশি করে সাপোর্ট করবেন। বিশেষ করে গৃহিণীরা, যারা আমরা ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে যে ভিডিওগুলো বানাচ্ছি আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে পারতেছি, এটার জন্য হাজার হাজার শুক্রিয়া। হ্যাঁ, কাজটা দেখছেন আমাদের গৃহিণীরা আমরা কতটা ইম্পর্টেন্ট নিয়ে কাজটা করছি, যার কারণে কিন্তু আমাদের এই অবস্থা। আমরা প্রতিনিয়ত শিডিউল অনুযায়ী কিন্তু ভিডিও আপলোড করতে পারছি। আর আজকেও কিন্তু প্রতিদিনের মতন আমি ভিডিওটা এখন এডিট করেই কিন্তু ভয়েসটা দিলাম। আমার আশেপাশে কিন্তু অনেক আওয়াজ, বাচ্চারা মেহেদি মাখতেছে, বাসায় অনেকে আছে, অনেকের আওয়াজ পাচ্ছেন, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। আমরা চলে গেছিলাম মেলায়। তো মেলায় এখানে কিন্তু ঘরের আসবাবপত্র থেকে শুরু করে সব কিছু মেলাতে বসেছে। পুরো এক মাস ব্যাপী মেলাটা চলবে। তো এখানে দেখলাম বাচ্চাদের কি রাইড আছে, রাইডগুলো একটু দেখে আসলাম, রাইডগুলো কয়টা চড়েও আসলাম, বাচ্চারা ঘুরে আসছে। আর এখানে সাংসারিক আপনি যে জিনিস কিনতে চান সবগুলো কিন্তু মেলাতে পেয়ে যাবেন। এটা কিন্তু আমাদের মিরপুরের ভিতরে বসেছে, এক মাস ব্যাপী, ঈদের পরেও থাকবে। বাসায় যারা মেহমানরা বেড়াতে আসবে, যদি মনে করেন কোথাও যাওয়ার জায়গা পাচ্ছেন না, মেলাটাতে অবশ্যই ঘুরতে পারেন। এখানে কিন্তু বাচ্চাদের জামা কাপড়, প্যান্ট, হিজাব, মানে সব কিছু আপনি পেয়ে যাবেন একই জায়গায়, একই মেলার ভিতরেই কিন্তু। তো এখানে দেখেন ঘরের আসবাবপত্র কিন্তু অনেক আছে, আর কসমেটিকও আছে, আর থ্রি পিস, মানে সব কিছু আপনি একটা মেলার ভিতরে ঘুরলে কিন্তু ভালো মতন পেয়ে যাবেন। চুড়িগুলো দেখে অনেক ভালো লাগতেছিল। আর বাচ্চারা কি বলবো, ওরা তো কোনটা রেখে কোনটা নেবে, মেলায় গেলে পাগল হয়ে যায় কোন রাইড থেকে কোন রাইড চড়বে। এখানে সব থেকে যে জিনিসগুলো ভালো লাগছে, হাতে করা যে ফুলের ইয়েগুলো আর হাতে করা অনেক নকশির ডিজাইনগুলো, করাই আছে। তো এখানে ব্যাংকগুলো দেখে আমার মেয়ে বলতেছিলাম, সেম ব্যাংক আমাদের বাসায় আছে, কেলে দিয়ে চলো আমিও করে দিব। ভালোই লাগলো জিনিসটা দেখলে, কিন্তু মাথায় শিখলো বাচ্চা যে আমার বাসায় জিনিসটা আছে, এটা কেলে দিয়ে করা, আমিও কেলে দিয়ে খেলা করি, এটা দিয়ে কিন্তু আমি বিভিন্ন ডিজাইন করতে পারি। এখানে ছিল অসম্ভব খেলার দোকান, যেখানে ঢুকে জায়ান কিন্তু একদম পাগল হয়ে গেছিলো খেলার দোকানে কোনটা রেখে কোনটা নেবে, মানে ও এতটাই কনফিউজ ছিল। দোকানদার বারবার বলতেছিল এটা ভালো না ওটা ভালো। লাস্ট মেস কিন্তু এমন একটা ফালতু খেলনা নিছে, কারণ বাঁশ বাগানে গেছে তো বাঁশ ভেলাকি লেগে গেছে ওর, এমন একটা অবস্থা। তো যারা আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর প্রতিদিন যেহেতু চেষ্টা করতেছি, অসম্ভব চেষ্টা করব প্রতিদিনের ভিডিও প্রতিদিন শেয়ার করতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।